রবিউল আউয়াল মাসে আমাদের নবীজি জন্মগ্রহণ করেছেন এই জন্য এই মাসের বিশেষ কোনো ফজিলত আছে কি না বা এই মাসের বিশেষ কোনো অকরণীয় আমল আছে কি নেই রবিউল আউয়াল মাস শুরু হয়েছে এ মাস আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস বিশুদ্ধ মত অনুযায়ী মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই মাসেই তার মৃত্যু হয়েছে তো সেই কারণে এই মাসটি বিশেষ তাৎপর্যপূর্ণ সেটি বলবার অপেক্ষা রাখে না যে যে মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি জন্ম এবং মৃত্যু হয়েছে সে মাসটি যে বিশেষ তাৎপর্য রাখে সেটি খুব স্বাভাবিক যে এটি গুরুত্বপূর্ণ মাস কিন্তু এর বিশেষ কোন ফজিলত পৃথক অন্য মাসের থেকে এর আলাদা কোনো মর্যাদা এবং এই মাস উপলক্ষে বিশেষ কোন করণীয় আমলের কথা করোনা তো সুন্না আমাদেরকে কোনোভাবেই নির্দেশ করেনি অতএব নবী সাল্লা সাল্লামের জন্ম মাস বা তার ওফাতের মাস হিসেবে এই মাসটি আমাদেরকে হয়তো নবী সাল্লাহ সাল্লামের কথা স্মরণ করিয়ে দেয় তার দুনিয়াতে আগমনের কথা তার ওফাতের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় কিন্তু তাই বলে এই মাস উপলক্ষে আমাদের কোনো করণীয় নির্ধারণ করা আমাদের জন্য করেনি সেই জায়গা থেকে আমাদের এ মাসকে কেন্দ্র করে নিজেরা কোনো আমল বাড়িয়ে নিলে সেটি বরং বেদ আতে হতে পারে সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে রবিউল মাস উপলক্ষে বাইদুল প্রতি বছর ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয় নবজির জন্ম মাস উপলক্ষে এ আয়োজন এর বিধান কি এটা মৌলিকভাবে কোনো নাজায়জ বিষয় না বরং দিন চর্চার জন্য বিভিন্ন উপলক্ষ খুঁজে দিন চর্চা করা দিন ইল চর্চা করা এটা কোনো খারাপ বিষয় না প্রবী ল উপলক্ষে কোনো এবাদত উদ্ভাবন করা উদ্ভাবন করা হলো বা এটাকে যায় এর নামে করার কারণে সেটি আহ বেদাতে পরিগণিত হবে এরকম বিষয় নয় বড় ছেলে আমাদের খোঁজ খবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণ করে না তাই আমি আমার সমুদ্র সম্পত্তির ছোট ছেলেকে দিয়ে যেতে চাই এটা কি আমার জন্য ঠিক হবে শরীর কি আমাকে অধিকার দেয় সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে এটা অনেক উল্লামা মতো কারণ এক সাহাবি ক্ষেত্রে যখন হেরফের করেছেন তাকে কিন্তু তিনি ভর্সনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমার সমতা বজায় রাখো এবং ইনসাফ করো এর বিপরীতে ফোকাহায় আহনাফের মতে এটি উত্তম তবে ওয়াজিব বা ফরজ নয় তো এটার উপর ভিত্তি করে যদি কোনো সন্তান ফাসেক হয় ভুল পথের যাত্রী হয় ভ্রষ্ট হয় খারাপ হয় তাহলে বাবা মা উপহার প্রবণ দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয় সেক্ষেত্রে ফোকাহন আফরান ইকরাম সেটিকে জায়েজ বলেছেন যেমন মুক্তি শৈ আবরাহ আল্লাহ এটিকে জায়েজ বলেছেন কিন্তু আর ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য ঐলামা ইহকাম এটিকে জায়েজ বলেন না কারণ সন্তানকে সম্পদ দেওয়া এটা বাবা মার কর্তব্য আল্লাহ তালা যে হিস্সা ঠিক করে দিয়েছেন সেটা আল্লাহর দেওয়ার নির্ধারণ আল্লাহ ঠিক করে দিয়েছেন অতএব এটা ফরজ তুমি আল্লাহ আল্লাহ নির্ধারণ এটাকে লঙ্ঘন করার কোনো সুযোগ বাবার নেই বাবা যেটি করতে পারেন সেটি হলো সন্তানদের মধ্যে কেউ হয়তো একটু বেশি ভালো তাকে একটু উপহার দেওয়ার ক্ষেত্রে শুধু ভালো হওয়ার কারণে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন এটা সর্বসম্মতিক্রমে যায় কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত করবার এখতিয়ার আসলে বাবার বা মায়ের থাকে না কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তালা সম্পত্তি থেকে মাহরুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান মোরতাদ হয়ে যায় সেই ক্ষেত্রে তা না হলে আল্লাহ তালা অপশন কিন্তু রাখেননি সেখানে আমি অনার্স করতে চাচ্ছি এখন আমি কমার্স ভালো পারি কমার্স লাইনে কি পড়তে পারবো কারণ সেখানে হিসাব বিজ্ঞান আছে হিসাব বিজ্ঞানে সুদ পড়তে হয় আমার করণীয় কি আমি এই পড়া শেষে কি হালাল চাকরি করতে পারবো ভাই ইমরান এই পড়া শেষে আপনি হাল চাকরি করতে পারবেন সেটা সন্দেহভাবে আপনার জন্য চায়েজ হবে আর সুদের হিসাব কষা টসা বিষয়গুলো যদি আপনি এ উদ্দেশ্যে শেখেন যে আসলে কি পরিমাণ সুদের চর্চা আমাদের শিক্ষার নামে আমাদের পাঠ্যপুস্তকে আমাদের শিক্ষা আছে সে সম্পর্কে আপনি জানলেন এবং এটার প্রতি আপনার ঘৃণা তো আলো তৈরি হলো এবং অন্যদেরকে সতর্ক সচেতন করতে পারলেন তাহলে সেক্ষেত্রে আপনি পড়তে পারেন যদি আপনার উদ্দেশ্য হয় যে এটা শিখে আপনি সুদী প্রতিষ্ঠানে চাকরি করবেন তাহলে সেটা জন্য না জায়জ হবে এবং গুনাহের কাজ হবে এহরাম অবস্থায় ইচ্ছাকৃতভাবে সুগন্ধি ব্যবহার করা নিষেধ কিন্তু কাবা শরীফের দরজা চোকাট বা গায়ে সুগন্ধি লেগে থাকে কেউ যদি অবশেষে দোয়া করার জন্য সেটা ধরে এবং তার হাতে সামান্য সুগন্ধি লেগে যায় তাহলে এতে কোনো গুনা বা উমরার ক্ষতি হবে কিনা উত্তর হলো সামান্য সুগন্ধি যদি লেগে যায় ইচ্ছার বাইরে তাহলে হবে না তবে পরিমাণ করে দিতে হবে ফিতির ইচ্ছার বাইরে যদি লেগে যায় তাহলে দোকান উদ্বোধনের সময় সমাজে প্রচলিত মিলাদ পড়া জায়জ হবে কিনা দোকান উদ্বোধনের সময় বিসমিল্লাহ বা আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করবেন যে কোনো ভালো কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করলেই যথেষ্ট হয়ে যায় এই ছাড়া আপনি দোকান উদ্বোধনের নামে যদি প্রচলিত মিরাদের আয়োজন করেন তাহলে সেটা শরীর দৃষ্টিকোণ থেকে কোনো বা জাহাজ কাজ হবে না বরং বেদাতে পরিগণিত হবে নবী করিম সাল্লা সাল্লাম বা সাভা এরাম কারোর মধ্যে কারোর মধ্যেই কিন্তু এরকম কোনো আমল পাওয়া যায় না যে তারা কোনো ঘরবাড়ি উদ্বোধন করার জন্য কোনো বিশেষ আমল করে তারপরে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা করে যাতে কোনো কিছু করে তারা উদ্বোধন করেছে এমনটি পাওয়া যায় না